Hello viewers, welcome to Jinnat three sixty YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট একটি আপডেট উঠে এসেছে, সেই আপডেটটি আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো আপনারা যদি এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এরকম লেটেস্ট আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী যারা রয়েছেন, icds, asha, civic, vrp থেকে শুরু করে ssk, msk, para teacher সমস্ত সেক্টরের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের রয়েছে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। তো আপনারা কোথাও ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে সেটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এক লাখ এক লাফে পাঁচ লক্ষ টাকা ভাতা বাড়লো, আশা কর্মী সহ কারা পাবেন এই সুবিধা। বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তর এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে যে পার্শ্ব শিক্ষক, ssk, msk শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক, আশাকর্মী, I C D S worker, I C D S helper, civic volunteer, village police, home guard সহ বিভিন্ন স্তরের কর্মীদের অবসরকালীন এই ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত ঘোষণা করেছে কিন্তু রাজ্য সরকার। তো বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তর একটি বিজ্ঞপ্তি জারি করেছিল এবং সেখানে কিন্তু এই ভাতা বৃদ্ধির কথা কিন্তু ঘোষণা করা হয়। এককালীন যে ভাতা বৃদ্ধি, এককালীন যে ভাতা প্রদান করা হয় এই চুক্তিভিত্তিক কর্মচারীদের, অর্থাৎ অবসরকালীন যে ভাতা বৃদ্ধি করা হয়, প্রদান করা হয় অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য, সেই সংক্রান্তই কিন্তু বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে যে পার্শ্ব শিক্ষক, ssk, msk শিক্ষক, চুক্তিভিত্তিক I C D S worker, helper, civic volunteer, village home guard, এই যে এই সমস্ত যারা চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন তাদের জন্য কিন্তু এই বিশেষ বিজ্ঞপ্তি কিন্তু জারি করা রয়েছে। তো নিঃসন্দেহে কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট। তো দেখুন যে শিশু শিক্ষা কেন্দ্রের আশাকর্মীদের অবসরকালীন সুবিধা বাড়ল, অবসরকালীন ভাতা বেড়ে পাঁচ লক্ষ টাকা করা হলো। বৃহস্পতিবারই স্কুল শিক্ষা দপ্তর এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে যে পার্শ্ব শিক্ষক, ssk, msk শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক, আশাকর্মী, I C D S worker, I C D S helper, civic volunteer, village police, home guard সহ বিভিন্ন স্তরের কর্মীদের অবসরকালীন এই ভাতা বৃদ্ধির সিদ্ধান্তের ঘোষণা করেছে রাজ্য সরকার এবং অর্থ দপ্তর এই ভাতা বৃদ্ধির বিষয়ে কিন্তু অনুমোদন দিয়েছে। অর্থাৎ অর্থ দপ্তরের তরফ থেকে কিন্তু এই ভাতা বৃদ্ধির বিষয়টিকে অনুমোদন দেওয়া হয়েছে। গত মার্চ মাসে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, icds হেল্পারদের মাসিক বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এপ্রিল মাসে আশা কর্মীদের বেতন বেড়ে সাতশো পঞ্চাশ টাকা হয়, অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বেড়েও তাই হয়, icds হেল্পারদের বেতন বেড়ে হয় পাঁচশো টাকা।
এতদিন একজন আশাকর্মী পেতেন সাড়ে চার হাজার টাকা, এপ্রিল মাস থেকে তা বেড়ে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা করা হয়। অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন আট হাজার তিনশো টাকা থেকে বেড়ে ন হাজার পঞ্চাশ টাকা করা হয় এবং icds হেল্পারদের বেতন ছ হাজার তিনশো টাকা থেকে বেড়ে ছ হাজার আটশো টাকা করা হয়। এবার বাড়ল এককালীন অবসর ভাতা। যারা এতদিন দু লক্ষ টাকা বা তিন লক্ষ টাকা করে এককালীন অবসরকালীন ভাতা পেতেন, এবার তারা পাঁচ লক্ষ টাকা করে পাবেন। তো বন্ধুরা দেখুন, এর আগে কিন্তু আশাকর্মী এবং icds কর্মীদের কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছিল এবং এবার কিন্তু এদের ভাতা বৃদ্ধি করা হলো, অবসরকালীন ভাতা, অর্থাৎ চাকরির শেষে তারা যে এককালীন টাকা পায় সেটার কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো এ তাদের এই ভাতা বৃদ্ধির বিষয়টি কিন্তু নিউজ হ্যান্ডেলে অর্থাৎ এক্স হ্যান্ডেলে কিন্তু শেয়ার করেছেন আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং তিনি লেখেন যে পশ্চিমবঙ্গ সরকারের যে বিদ্যালয় শিক্ষা বিভাগের অধীন সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের জন্যই যে সুখবর, এই বছরেই পয়লা এপ্রিল থেকে তাদের এই অবসরকালে এককালীন যে ভাতার পরিমাণ বাড়িয়ে সেটা পাঁচ পাঁচ লক্ষ টাকা করা হলো।